মাঝখান থেকে ডান দিকে যাইতে হবে। এই কেন স্যার? যে উপর মাঝখান থেকে ডান দিকে যাবো, তখন আমার সরাট হবে এরকম। আর যদি আমি এখান থেকে শুরু করি হবে এই, যদি আমি উপর মাঝখান থেকে যাই রসইট হবে এই, আর এখান থেকে শুরু করলে রসই হবে এই, যদি উপর মাঝখান থেকে শুরু করি এটা হবে আমার এই, এখান থেকে শুরু করলে হবে এই, উপর মাঝখান থেকে
মনোযোগ দিয়ে
আরাফ খেয়াল করো।
শুরু করি ওটা হবে এই, আর এখান থেকে শুরু করলেও হবে এই। তো এইটা করা যাবে না, আমরা এইটা করবো, বুঝতে পারছেন?
আরাফ খেয়াল করো।
দেখছেন, কারণ আমি শুরুই করছি অক্ষরে এখান থেকে, তাহলে আমি এদিকে উঠবো কীভাবে? আমি তো ঘুরতে পারতেছি না। আমি শুরু করছি এখান থেকে, তাই এখানে শেষ করতে হবে। এই গোলটা আসবো কোথা থেকে? এটা আমার আসবে না। মানে এটি সৌন্দর্য। এই রসই শুরু করছি আমি এখান থেকে গোল ঘুরে আসতে পারছি, এখানে শুরু করছি এখানে, এখানে যেতে হয় আমাকে। এই নিয়মটা জানলেই আমরা অক্ষর শেপ চেঞ্জ হয়ে যাবে, অক্ষরগুলো অটো চেঞ্জ হয়ে যাবে, তার অক্ষর আর থাকবে না, এই অক্ষরগুলো চেঞ্জ হয়ে যাবে তার।
বাসায় এমনি
যে এই নিয়মটা যদি আমি মনে রাখতে পারি স্যারের ক্লাসে, এইবার অক্ষরগুলো তার অটো চেঞ্জ হয়ে যাবে সবগুলো অক্ষরতে। তাহলে শূন্যের ক্ষেত্রে আমাদের জানলাম আমরা যে শূন্যগুলো আমার কী করতে হবে, সেম শূন্যগুলো আমাকে এরকম গ্যাপ দিয়ে দিতে হবে। বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে এই যে গ্যাপগুলো, এই গ্যাপগুলো সমান থাকতে হবে। হ্যাঁ, এদিকে লাইনটা সোজা থাকতে হবে, এদিকে লাইনটা সোজা থাকবে, এদিকে দেওয়া দেওয়া আছে, এরকম দেওয়া আছে, এইভাবে দেওয়া আছে, এদিকে সমান সোজা ধরতে হবে, মানে দুইটা পাশে সমান ধরতে হবে আমাকে সোজা। লাইন লাইনে একটু এলোমেলো হওয়া যাবে না, এবং শূন্য থাকবে ছোট, টিকটিকি ডিম, রাজহাঁসের ডিম দরকার নেই, এত বড় শূন্য দরকার নেই আমার, ছোট। কারণ অক্ষর লিখতে আমার ছোট শূন্য লাগবে, আমি কি ছোট শূন্য প্র্যাকটিস করবো এবং অক্ষর লিখতে পারবো। এই শূন্যটা জানলে আমার অক্ষর চেঞ্জ হয়ে যাবে। এরপরে কি দেওয়া আছে দেখেন, পৃষ্ঠ উল্টান, শূন্যের পরে দেওয়া আছে আপনার রেপ চিহ্নের মতো, রেপ, হ্যাঁ, বা আরবি জবরের মতো, হ্যাঁ, রেপ লেখি না, আরবি জবরের মতো, ঠিক আছে। সুন্দর হাতের লেখা মানেই খাতায় প্রথম দেখাতে আলাদা হয়ে ওঠা। দেখছেন, সুন্দর হাতের লেখা মানে কি, আপনার খাতায় প্রথম যখন দেখবে টিচার আলাদা হয়ে ওঠা, হুম, ঠিক আছে। ছোট ছোট স্ট্রোকে তৈরি করে সুন্দর হাতের লেখা, হুম, small stroke create great handwriting. আবার লেখা আছে কি, আজ থেকে আমরা সুন্দর হাতের লেখা যাত্রা শুরু করছি, মনোযোগ দিয়ে শিখো, নিয়ম মেনে অনুসরণ করো, ইনশাআল্লাহ পরিবর্তন হবে। কথাগুলো মনে করছি? হ্যাঁ, আজ থেকে আমরা কি সুন্দর হাতের লেখা যাত্রা শুরু করতে পারছি, ঠিক আছে, কিন্তু এই মনোযোগ দিয়ে শিখতে হবে আর নিয়ম মেনে অনুসরণ করতে হবে, এই মাস্ট, অনুসরণ করা মাস্ট, কারণ অনুসরণ না করলে কিছুই পরিবর্তন হবে না।
সেভেনের অঙ্ক শুধু।
এই কথাগুলো বাসায় পড়বো মুখস্থ, যে আজ থেকে আমরা কি সুন্দর হাতের লেখার যাত্রা শুরু করছি, মনোযোগ দিয়ে শিখতে হবে, এই শেখাটার সময় মনোযোগ দিয়ে শিখতে হবে। আর যখন আমি অনুসরণ করবো তাহলে কি করতে হবে, নিয়ম মেনে অনুসরণ করতে হবে। হুম, সঠিক নিয়ম আর কৌশল জানলে যে কেউ সুন্দর হাতে লেখা লিখতে পারে। এই কৌশলটা, এই যে কৌশলটা শেখানো হইতেছে, প্রতিটি অক্ষরে আলাদা আলাদা অক্ষরের ক্ষেত্রে আলাদা আলাদা কৌশল শেখানো হবে। হ্যাঁ, তারপর হচ্ছে নিয়ম মেনে লিখলে হাতের লেখা অবশ্যই সুন্দর হয়।
এরপর দেওয়া আছে কি, প্র্যাকটিস টুডে পারফেক্ট টুমরো, আজ অনুসরণ করো কাল নিখুঁত হবে। আজ অনুসরণ করলে কি কাল নিখুঁত হবে, ঠিক আছে। আপনার সন্তান যদি নিয়ম মেনে অনুসরণ করে তাহলে অল্প সময়ের মধ্যেই নিজের হাতে লেখার পরিবর্তন নিজেই দেখতে পাবে। এই নিয়মের অনুসরণ করাটা তাহলে দেখতে পাবে তারা। এখন আমরা দেখাচ্ছি জবরের মতো, যেটা জবরটা হচ্ছে এরকম, মানে কি এই যে আর আরই আমরা কি করি এরকম খাড়া দিয়ে ফেলাই অক্ষর লিখতে গেলে। পার্থক্যটা কি, এইটা দিলে আমার অক্ষরটা হবে এই, আর এইটা দিলে অক্ষরটা হবে এই, পার্থক্য এখানে। আর এই বসবের অক্ষর সবচেয়ে বেশি, এটা তো ব, এই বসবের অক্ষর একটা পৃষ্ঠা যা লিখবেন তিন ভাগের দুই ভাগ এসে বসবের অক্ষর। দেন এইটা সুন্দর হয়ে গেলে টোটাল পৃষ্ঠাটা সুন্দর হয়ে যাবে। মানে এইটা থেকে আপনার হবে এই ক, এটা থেকে হবে র, এটা থেকে হবে ধ, এটা থেকে হবে রি, এটা থেকে হবে ঝ, বুঝতে পারছেন? তো এইটা যদি সুন্দর হয়ে যায় পৃষ্ঠাটা সুন্দর হয়ে যাবে। না আমরা কি করি, আমরা এইভাবে লিখি, এবং ক লিখতে গেলেও আমরা এখান থেকে দেই, এই ভুলটা করি না, আমরা একটু নিচ থেকে শুরু করতে হবে, শুরুটাই করতে হবে নিচ থেকে, সেটা শিখাবো আমরা সামনে অক্ষরে যাবো। মানে অক্ষর যাওয়ার আগে আমরা টেকনিকগুলো শিখাইতেছি, যে অক্ষর বিষয়ে প্র্যাকটিস করবো সেই টেকনিকগুলো দেখাচ্ছি এখানে। এই গেল প্রথমে এরকম টান দেবো, বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এরকম করে আমরা যাবো, ঘুরে যাবো। এইটাও উপর থেকে নিচে, বুঝতে পারছি, উপর থেকে নিচে যাবে। গেল এটা। এবার দেন পৃষ্ঠা উঠান। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা জীবনের প্রতিটি মুহূর্তে মাতা পিতা ও শিক্ষকের কথা মেনে চলবেন, তারা অবশ্যই আপনার সফলতা কামনা করে, ঠিক কিনা? হুম, সবাই মেনে চলবো তো? মাতা পিতার কথা মনে থাকবে? হ্যাঁ, মাতা পিতার কথা মনে করবে সবসময়, যে মা যা বাবা আমার বলে আমাদের ভালোর জন্যই বলে। এখন দেখেন আমরা ব লিখছি, যে বয়ের নিচে রাউন্ডটা নিচে, এই যে ব লিখছি, এই যে নিচের রাউন্ডটা, এইটা এইটা আমরা শিখে নেবো আগে, মানে এই রাউন্ডটা আমরা দিই না অনেক সময়, এইটি সৌন্দর্য, এই বাঁকা রাউন্ডটা আসে না আমাদের, এইটি আমাদের অক্ষরগুলোতে আছে, এটা দেবো এই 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 বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই রাউন্ডটা দেওয়া, এই রাউন্ডটা প্র্যাকটিস করা। হ্যাঁ, এটার ক্ষেত্রে আমাদের গ্যাপগুলো সমান থাকতে হবে, সবগুলো গ্যাপ, লাইন সোজা থাকতে হবে, অবশ্যই লাইন সোজা রাখতে হবে। হুম, এটা রাখতে হবে, লাইন সোজা রাখতে হবে, এটা মনে রাখতে হবে। পৃষ্ঠা উল্টাই। এরপরে দেওয়া আছে দেখেন আকার, যেটা হ্যাঁ আকারের মধ্যে দেওয়া আছে।
সুন্দর হাতের লেখা কোনো জাদু নয়, এটা সঠিক নিয়মে শেখা যায়, বুঝতে পারছেন? ঠিক আছে, সুন্দর লেখা কোনো জাদু, স্যারে ফুদিয়ে দেবে হাতের লেখা সুন্দর হয়ে যাবে, জাদু নয়, এর সঠিক নিয়ম, এই নিয়মটা জানলাই হাতের লেখা সুন্দর করা যাবে। এখন আছে এইটা দেখেন, এই আকারের মতো দেখছেন, মানে আকার লেখি না, এই নিচে সুচল ভাবটা, এই সুচল ভাবটা দেওয়া হয় না আমাদের, চোখা বা সুচল ভাব যেটা বলি এটা দেওয়া হয় না, এটা আমাদের অক্ষরগুলোতে আছে। এই এক, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই গ্যাপগুলো সবগুলো আমার সমান রাখতে হবে। আবার এই সোজা এই যে লাইনটা, এই লাইনটা, এই লাইনটা সোজা রাখতে হবে, আবার এদিকে লাইনটা সোজা রাখতে হবে, এই লাইন সোজা রাখতে হবে আমাকে, এটা দিতে হবে এই উপর থেকে নিচেই এইভাবে, বুঝতে পারছেন? হুম, তারপর উল্টান,
ঠিক।
হ্যাঁ, এইটা হচ্ছে রিকারের মতো নাকি, রিকার, হ্যাঁ, এটা হচ্ছে ব, এই যে বয়ের প্রথম অংশটা, এইটা এবং এইটা, এই দুইটা আলাদাভাবে, এই দুইটা আলাদাভাবে শেখানো হবে, দেখছেন এই দুইটা, হ্যাঁ, এইটা আলাদাভাবে শিখবো আমরা দুইটা পরে একসাথে। বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এখানে আমার এই দুইটা মাপ সমান রাখতে হবে সবসময়, এটা খেয়াল করতে হবে, এই দুইটা মাথা যেন সমান থাকে, এদের সমান থাকলেই আমরা এই, এইটা দিলেই আমরা ব হয়ে যাবে উঠেলি। হ্যাঁ, এইটা আগে আগে হাতে শিখে নেবো আমরা আলাদাভাবে। হাই আসলে বাম হাত দিতে বলছি না, হ্যাঁ, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, এটা আমরা আলাদাভাবে শিখে নেবো যে আমরা এরকম হাত ঘুরাবো, এরকম করে এই এইভাবে এইভাবে হাত ঘুরাবো, এই এটা করে এইভাবে হাত ঘুরাবো, এইভাবে হাত ঘুরাবো, এরকম করে নয়বার ঘুরাবো। প্রতি লাইনে কয়বার ঘুরাবো? নয়বার।
নয়বার।
নয়বার ঘুরিয়ে নিচে একবার করে লিখে যাবো, ঠিক আছে? নিচে আর ঘুরানো দরকার নাই, শুধু প্রথমে নয়বার ঘুরাবো, তারপর একবার করে লিখবো।
এটা কি পেন্সিল দিয়ে ঘুরাবে?
সব পেন্সিলের কাজ। এবার পৃষ্ঠা উল্টে দেখেন, তোমাদের কাজ শুধু একটাই, মনোযোগ দিয়ে শোনা আর নিয়ম মেনে অনুসরণ করা, নাকি? তোমাদের কাজ কি? মনোযোগ দিয়ে শুনতে হবে আর নিয়ম মেনে অনুসরণ করতে হবে। অনুসরণটা হচ্ছে গুরুত্বপূর্ণ সবচেয়ে। এই অপোজিটও একই কাজ দেওয়া আছে, এটা অপোজিট একই কাজ করবো আমরা। হুম, তারপর আমরা যাবো এখন সংখ্যায়, এক থেকে দশ, ওয়ান থেকে টেন। হুম, সংখ্যা যাবো দেখেন আমরা,
আরাফ। আরাফ।
সংখ্যা আলাদা করতে হবে রাইটিং।